Chocolade.
Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখানে খুবই ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন ৯টা মতো বাজে। আর যদিও বা আমাদের সকাল হয়েছে আজ সকাল ৭:৩০টায়। এখন মিলন ব্রেকফাস্ট সেরে চলে গেছে ইউনিভার্সিটি। আর আজ আমাদের ইচ্ছে ছিল একসাথে ব্রেকফাস্ট করার, বাট সেটা সম্ভব হয়ে ওঠেনি ওই একই কারণে মিলনের লাঞ্চ বক্স সব কিছু রেডি করতে করতে দেরি হয়ে গেল। আর এখন একাই আমি ব্রেকফাস্ট সারবো। আর আজ যেহেতু আমার ছুটির দিন, তো ছুটির দিন মানে অনেক কিছুই কাজ থাকে, অনেক কিছুই প্ল্যান করি, বাট সেটা অনেক সময় সম্ভব হয় না। বাট আজ দেখা যাক কি করা যেতে পারে। তো একটু এখন আমার কিছু কাজ ছিল, একটু লিখছিলাম আর একটু স্টাডি করছিলাম।
Hose, Handel, Handel.
আর তারপর আজকে বানাবো হাঁসের মাংস।
Pullover, Sweater, Pullover, Krawatte.
কাল মিলন দোকানে গিয়েছিল একটু সবজি বাজার করতে, তো ও দেখতে পেল যে ডাক পাওয়া যাচ্ছে, তো হাঁসের মাংস পাওয়া যাচ্ছে। তো এখানে মাঝে মাঝে হাঁসের মাংস আমরা পাই, তবে খুবই কম।
Das indian.
তো ও বলল যে আজকে আমি নিয়ে যাচ্ছি, তুমি রান্না করবে। তো আমিও বললাম হ্যাঁ ঠিক আছে, নিয়েই চলে আসো, তাহলে হাঁসের মাংস একদিন করবো, যেহেতু আমার ছুটি আছে। তো সেই হেতু আমি এখন কিচেনে হাঁসের মাংস রান্নার জন্য প্রস্তুতি চলবে। যেমন এখানে হাঁসের মাংস পাওয়া গেলেও পুরো যে গোটা হাঁসের মাংস সেরকম পাওয়া যায় না, এরকম পিস পিস অনুযায়ী পাওয়া যায়। যেমন এখানে দুটো হাঁসের লেগ পিস রয়েছে, প্রায় ধরুন ৫০০ গ্রাম মতো। আর এটার দাম কিন্তু অনেক, কারণ খুবই কস্টলি। শুধু হাঁসের মাংস নয়, সব কিছুই এখানে দেশের থেকে অনেক অনেক দাম বেশি। তো এটার দাম প্রায় ৭০০ টাকা মতো। আর আমি এখন এটা কাটবো, কারণ এইরকমই পাওয়া গেছে, তো এটা নিজেকেই কাটতে হবে। আমি কোনোদিন ভাবিনি যে আমি কোনোদিন চিকেন বা এরকম হাঁস এরকম কাটবো, কারণ এখানে এরকম গোটা গোটাই পাওয়া যায়, নিজেকেই কাটতে হয়। যেটা বিদেশে এসে আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করেছি। আমি কোনোদিন দেশে থাকা অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় কোনোদিন আমাকে এইরকম করে কাটতে হয়নি। বাট আমি এটা কোনো খারাপ সেন্সে নিচ্ছি না, কারণ আমার খুব ভালো লাগে যে দিনের পর দিন অনেক কিছু শিখেছি আর এখনও অবধি শিখছি, যেটা আমার খুবই ভালো লাগে। আর এখানে না, এখানে মানে এই বিদেশে এসে আমি প্রথমবার দোকানে গিয়ে একসাথে এত ধরনের মাংস দেখেছি না, যেটা আমি আগে দেশে থাকা অবস্থায় কোনো দিন দেখিনি।
এদেশের মাংসের গল্প করতে করতে আমার কিন্তু হাঁসের মাংসের কাটা কমপ্লিট হয়ে গেছে, ম্যারিনেশনও করে নিয়েছি। আর এখন মাংসের জন্য কিন্তু আমি মশলাটা রেডি করছি। আর এক সাইডে আমি আলুটাও ভেজে নিচ্ছি, কারণ বাঙালি না, বাঙালির মাংসের ঝোলে আলু থাকবে না সেটা কি করে হতে পারে, সেটা তাহলে ইনকমপ্লিট হয়ে যায়। তাই এক সাইডে আলুটা ভাজা হোক, আর একটু একটু করে আমি মশলাটা কেটে মাংসের রান্না করার জন্য এগিয়ে রাখি। যখন দেশে থাকতাম আমার খুব ভালো করে মনে আছে, তখন না অনেক শুনতাম যে যারা বিদেশে থাকে, যারা বিদেশি, তারা না এই চিকেন বেশি খায় না, তারা বেশি আলাদা মাংস খায়, যেমন গরুর মাংস, শূকরের মাংস, ভেড়ার মাংস, এইগুলোই খায়, আরও অনেক অনেক ধরনের। তো সেটা এখানে এসে খুব ভালো করে বুঝতে পারছি যে হ্যাঁ, কথাটা একদম সত্যি। বিদেশিরা বেশিরভাগই কিন্তু চিকেনের থেকে আলাদা ধরনের মাংস বেশি পছন্দ করে। তো সেটা ঠিক আছে, কারণ খাওয়ার জিনিস সবাই খেতেই পারে, তার জন্য আলাদা কিছু ভাবার কোনো দরকার নেই, যেটা আগে হয়তো ভাবতাম, বাট এখন সেই মেন্টালিটি একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হয় যে আমরা সর্বভুক, আমরা মানুষ, আমরা চাইলে সবই খেতে পারি, তবে খাওয়াটা যে যার ব্যক্তিগত ব্যাপার। আমি চাইলে খাবো, আমি চাইলে খাবো না। তো যে খায় তার মানে এটা নয় যে সে কিছু ভুল করছে, সেটা একদমই নয়। তো আমরা যেহেতু সর্বভুক প্রাণী, আমরা চাইলে সব কিছুই খেতে পারি, তাই আমরা সর্বভুক। জানেন, যখন আমি প্রথম এখানে আসি, যখন আমি দোকানে গিয়ে দেখি বিভিন্ন ধরনের মাংস একসাথে, তখন না আমি হঠাৎ করে অবাক হয়ে গিয়েছিলাম, যেটা এখন আর হই না। আরও অনেক অনেক গল্প রয়েছে যেটা আমি বিদেশে এসে প্রথমবার ফিল করেছি, সে এক আলাদা এক্সপিরিয়েন্স। জানেন, এরকম অনেক অনেক গল্প রয়েছে যেগুলো আমি বিদেশে এসে ফার্স্ট এক্সপিরিয়েন্স করেছি, সে এক আলাদা ফিলিংস। তাই ভাবলাম যে এই গল্পটা আপনাদের কাছে শেয়ার করি, এই দেশের বিভিন্ন ধরনের মাংসের গল্প, যেটা আমার কাছে তো প্রথম একটা অবাক করা কাণ্ড লেগেছিল, বাট এখন সেটা নয়। এখন আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি, নতুন বলে কিছুই মনে হয় না। দেখুন, আমার কিন্তু রান্না একদম হয়ে গেছে, এই যে হাঁসের মাংসের ঝোল,
তার সাথে গরম ভাত, জাস্ট সিম্পল মেনু, বাট এটাই আমাদের কাছে অনেক।
চলুন আজ কিন্তু এই অবধি। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের জন্য টাটা।